ঘুরে ফিরে আবার আজকে আপনাদের সামনে ফিরে এলাম। আসলে বিভিন্ন কর্মব্যস্ততার মধ্যে সবসময় মনীষীদের বা সাহিত্যিকদের নিয়ে যে কথা বলার ইচ্ছা থাকে, তা তাদের জন্মদিনের দিন সঠিকভাবে বলে ওঠা সম্ভব হয় না। আর সেপ্টেম্বর মাসে বিশেষ করে বাংলার সাহিত্যে অনেক তারকার জন্ম হয়েছে। এইরকমই একজন তারকা হলেন সৈয়দ মুজতবা আলী। তিনি তেরোই সেপ্টেম্বর উনিশশো চার সালে জন্মগ্রহণ করেন। তো ভাবলাম তাকে বেশি দেরি হওয়ার আগে তাকে আজকে আমরা একটু স্মরণ করে নিই। বাংলা সাহিত্যের অবদানের জন্য তিনি সর্বত্র স্বীকৃত। উনিশশো পঞ্চাশ উনিশশো ষাট এই দশকে বাংলার জনপ্রিয় জনপ্রিয়তম লেখক বা সাহিত্যিক যাই বলুন তিনি ছিলেন। তো আজকে আমি কিছুদিন আগে আমার যে একটা বই, এই প্রবাসের টুকরো টাকরা, এই প্রবাসের টুকরো টাকরায় একটা লেখা লিখেছিলাম এবং তার তার মধ্যে সৈয়দ মুজতবা আলীকে আমি স্মরণ করেছিলাম। তো সেই লেখাটার থেকেই আমি কিছু অংশ পড়ে শোনাবো এবং তার মধ্য দিয়েই তাকে আমরা আজকে স্মরণ করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আচ্ছা, আমি পড়ছি। যাঁরা জীবনের কঠিন মরুভূমি থেকে রস বের করে তাকে বাংলা সাহিত্যের রসদ বানাতে পারেন, তাঁরাই ধন্য। যারা জীবনের কঠিন মরুভূমি থেকে রস বের করে এনে তাকে বাংলা সাহিত্যের রসদ বানাতে পারেন, তাঁরাই ধন্য। মানে সৈয়দ মুজতবা আলী ছিলেন এরকমই একজন সাহিত্যিক বা লেখক। সৈয়দ মুজতবা আলী হলেন এরকম একজন বাংলা সাহিত্যিক যিনি তাঁর দেশে বিদেশে ভ্রমণ কাহিনীতে লিখেছিলেন, এবং যেটা লিখেছিলেন সেটা আমি কোট আনকোট পড়ছি। একটা তুলনাত্মক ভাষাতত্ত্বের বইয়ে পড়েছিলুম, তিনি বলছেন, এক তুলনাত্মক ভাষাতত্ত্বের বইয়ে পড়েছিলুম, বাংলা শব্দের অন্তদেশে অনুস্বার যোগ করিলেই সংস্কৃত হয়, ইংরাজি শব্দের প্রাগদেশে জোর দিয়া কথা বলিলেই সাহেবী ইংরেজি হয়। তিনি তো একটু হাস্যরসাত্মক ভঙ্গিতে বলতেন, সেই হিসাবেই তিনি বলছেন যে একটা তুলনাত্মক ভাষাতত্ত্বের বইয়ে পড়েছিলাম, বাংলা শব্দের অন্তর্দেশে অনুস্বার যোগ করে দিলেই সেটা সংস্কৃত হয়ে যায়, আর যদি ইংরেজি শব্দ হয় সেখানে প্রাগ দেশে জোর দিয়ে কথা বললেই সাবেকি ইংরেজি হয়। অর্থাৎ পয়লা সিলেবলে অ্যাকসেন্ট দেওয়া খারাপ রান্নায় লঙ্কা ঠেসে দেওয়ার মতো, সব পাপ ঢাকা পড়ে যায়। সোজা বাংলায় এরই নাম গাঁক গাঁক করে ইংরেজি বলা। খুব মজা করে বলেছেন। আফগানিস্তানের আফগানিস্তান ভ্রমণের প্রেক্ষাপটে লেখা এই বইটি প্রথম যখন পড়ি তখন আমি মুগ্ধ হয়েছিলাম। সত্যি খুব অসাধারণ লেখা, এবং ওই যে বললাম একটু হাস্যরসাত্মক ভঙ্গিতে লেখা আছে, তার জন্য আরো বেশি ভালো লেগেছিল। যাই হোক, তার জীবন অত্যন্ত কর্মবহুল এবং খুবই নানা দিকে তিনি পারদর্শী ছিলেন। যাই হোক, সেগুলো নিয়ে অতটা বলবো না, কিন্তু এটুকু বলতে পারি যে তিনি বিদগ্ধ ব্যক্তি ছিলেন। বাইশটি ভাষায় সাবলীলভাবে কথাবার্তা চালাতে পারতেন। আমি ইদানিং জার্মান ভাষা শিখ জার্মান জাপান এই দুটো ভাষা, জার্মান আর জাপানি ভাষা শিখতে গিয়ে একেবারে হিমশিম খেয়ে যাচ্ছি, এবং তখন ভাবি যে একজন ভদ্রলোক কি করে বাইশটা ভাষা শিখে সাবলীলভাবে কথাবার্তা বলতে পারে, এটা একটা অসাধারণ প্রতিভা। তিনি বিদগ বিদগ্ধ ব্যক্তি ছিলেন, বাইশটি ভাষায় সাবলীলভাবে কথাবার্তা চালাতে পারতেন। ভ্রমণ পিপাসু ছাড়াও তিনি সাংবাদিক, সংস্কৃতিবান, জ্ঞানী, তুলনামূলক ধর্মতত্ত্বে বিশেষজ্ঞ এবং ভাষাবিদ ছিলেন। তুলনা তুলনাত্মক বা তুলনামূলক ধর্মতত্ত্বে কিন্তু তিনি অত্যন্ত পারদর্শী ছিলেন। শান্তিনিকেতনে তিনি ভর্তি হতে গেলে তিনি মুসলিম প্রথম মুসলিম ছাত্র হিসাবে প্রথম দিকে কিছুটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে পড়লে কবিগুরু তাকে নিজ হাতে বুকে টেনে নিয়েছিলেন এবং সৈয়দ মুজতবা আলী শান্তিনিকেতনের শান্তিনিকেতনের প্রথম মুসলিম ছাত্র হিসাবে নিজেকে স্বমহিমায় প্রতিষ্ঠিত করেছিলেন। আমৃত্যু তিনি রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরু মানতেন। তিনি নরসিংহ দাস পুরস্কার উনিশশো উনপঞ্চাশে পেয়েছিলেন। তাছাড়াও বাংলা সাহিত্যের মানে পশ্চিমবঙ্গে বাংলা সাহিত্যে একটা অত্যন্ত নামকরা পুরস্কার, যেটি হচ্ছে আনন্দ পুরস্কার, সেটা পেয়েছিলেন উনিশশো একষট্টি সালে। আর তারপরে পরের দিকে আরেকটি পুরস্কার পেয়েছিলেন, সেটা বাংলাদেশ থেকে, এবং সেটা অবশ্য মরণোত্তর পুরস্কার, সেটা হচ্ছে খুবই নামকরা পুরস্কার, সেটা হচ্ছে একুশে পদক। এই সমস্ত পুরস্কারে তিনি ভূষিত হয়েছিলেন। তার যে সাহিত্য লেখা বা তার জীবন যাপন, তার ধ্যান ধারণা সবকিছুতে তিনি একজন অত্যন্ত ধর্মনিরপেক্ষ মানুষ ছিলেন।
এবং তার যে অত্যন্ত ধর্মনিরপেক্ষ মানসিকতার পরিচয় তিনি রেখে গেছেন তার সাহিত্যের ছত্রে ছত্রে। তার সাহিত্যে বিন্দুমাত্র ধর্মীয় সংকীর্ণতা ছিল না, আর বিশেষ করে এই উদারতা থাকার জন্যই স্বধর্মীয়রা আর সাম্প্রদায়িক ধর্ম ব্যবসায়ীরা তাকে গ্রহণ করতে পারেননি। এটা তো বোঝাই যাচ্ছে অবশ্যই। তবে একটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছিল, যেটা মানে না হলেই ভালো হতো। ওই যখন ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, সেই সময় আমার যদি স্মৃতি ঠিকঠাক মনে থাকে, তিনি তিনি তার স্ত্রী তখন পাকিস্তানে সরকারি চাকরি করতেন, কোনো একটা সরকারি চাকরি করতেন, এবং তার যে বাস বাড়ি মানে বোলপুরে শান্তিনিকেতনের কাছে, বোলপুর তো I mean Santiniketan তো বোলপুরেই, বোলপুরে শান্তিনিকেতনের কাছে তার যে বাসা বাড়ি ছিল, মানে নিজের বাড়ি ছিল, সেইখানে কি বলবো কিছু উদ্দেশ্য প্রণোদিত হয়ে কিছু লোকজন রটিয়ে দেয় যে তিনি আসলে পাকিস্তানের চর, এবং এই রটনাতে রটনাকে ভিত্তি করে বোলপুর পুলিশ কি বলবো এক এক ধরনের স্বপ্রণোদিত হয়ে তার বাড়িতে অভিযান চালায় এবং তার পাসপোর্ট কেড়ে নেয়। এবং এরপরে এই ঘটনার ফলে ইন্দিরা গান্ধী এতটা রেগে গিয়েছিলেন যে তিনি সঙ্গে সঙ্গে ইয়ে করেন, মানে হস্তক্ষেপ করেন এবং বোলপুর পুলিশ তাকে পাসপোর্ট ফিরিয়ে দিতে বাধ্য হয়। এটা একটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। এরকম একজন কি বলবো অসাম্প্রদায়িক লোককে পাকিস্তানের চর হিসাবে রটিয়ে দেওয়া। আর পরে ইন্দিরা গান্ধী তো হস্তক্ষেপ করেইছিলেন যাতে তাকে পাসপোর্ট ফিরিয়ে দেওয়া হয়। এছাড়াও সাগরময় ঘোষ, যিনি দেশ পত্রিকার সম্পাদক ছিলেন, বা আরও আমি পুরো মনে নেই কি কি পদে ছিলেন আনন্দবাজার পত্রিকা পাবলিকেশনের, কিন্তু তিনি এটাকে বলেছিলেন যে সৈয়দদা, সকলে সৈয়দদা বলতো, যে এটা একটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা, এটা হওয়ার কোনো কারণ ছিল না। আর আর ওদিকে অন্নদাশঙ্কর রায়, যিনি খুবই নামকরা, তিনিও বলেছিলেন যে এই যে ঘটনাটা ঘটে গেল, এটা একটা মানে আমাদের সকলের লজ্জা, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। যাই হোক, এটা হয়েছিল। তিনি অন্নদাশঙ্কর রায়ও বলেছিলেন। যাই হোক, আমার মাঝে মাঝে মনে হয় এই যে এই ধরনের যারা লেখক সমাজে আসেন, কবিরা যুগে যুগে আসেন, তারাই আমাদের সমাজটাকে কি বলবো সঠিকভাবে পরিচালিত করার জন্য চিরকাল আমাদের সামনে আসতে থাকবেন। আরেকটা জিনিস মনে হয়েছে, তারা আসেন এইটা মনে করিয়ে দিতে, তাদের তো নিজের নানা কষ্ট তারা সহ্য করেন, কিন্তু তারপরেও আমাদের এটাই মনে করিয়ে দেন যে জীবন আসলে বড়ই সুন্দর, দৃষ্টিকে সুস্থ দৃষ্টিভঙ্গিতে রূপান্তরিত করো। এবং তিনি বলেছিলেন বই পড়ো। আরেকটা জিনিস যেটা সৈয়দ মুজতবা আলী তার কি বলবো এক ধরনের মোক্ষম একটা বাণী দিয়েছিলেন আমাদের সকলের জন্য, সকলের কাছে রেখে গেছে রেখে গেছেন, এবং এই বাণীটা আমরা সকলেই জানি। এবং সত্যি এই বাণীটা মানে আমরা যদি সত্যি সত্যি মনে প্রাণে বিশ্বাস করি তাহলে আমরা ধন্য হয়ে যাব। উনি বলেছিলেন, বই কিনে কেউ দেউলিয়া হয় না, বই কিনে কেউ দেউলিয়া হয় না। আজকে আমরা এই যে আমি দেখি যে আজকাল যে ইভেন আমেরিকাতেও ভারতীয় সংস্কৃতির যে কি বলবো এক্সিবিশন হয় বা নানা রকম অনুষ্ঠান হয়, ইভেন বাংলা ভাষারও যে অনুষ্ঠানগুলো হয় বাঙালি সংস্কৃতি ধরে রাখার জন্য, সব সময় তাতে বাংলা মানে কোনো বই থাকে না, শুধু শাড়ি গহনার স্টল হচ্ছে দেখেছি। এই এটা তো ঠিক না। যদিও এখানে বাংলা বইমেলা হচ্ছে, বিভিন্ন পূজা পুজো অনুষ্ঠানে বাংলা বইয়ের স্টল হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু আমরা তো জানি বই বাংলা বই পড়ার লোক খুব কমে গেছে এখন, অনেকেই বাংলা বই আর পড়ছেন না, নানা কারণ আছে, সেই দিকে যাচ্ছে না। কিন্তু এই কথাটার কিন্তু কোনো তুলনা হয় না, বই কিনে কেউ দেউলিয়া হয় না। আর আমরা যারা প্রবাসে বসে বাঙালিয়ানাকে ধরে রাখতে চাই তাদের জন্য তো এটা একটা অত্যন্ত মূল্যবান বাণী। প্রবাসে বসে বাঙালিয়ানা ধরে রাখার একটা উপায় হলো বাংলা সাহিত্যের কোলে বসে দোল খাওয়া। ওনার বই পড়ে তাই বাঙালিয়ানা ধরে রাখার চেষ্টা করি। আজ তাঁর জন্মদিনে তাঁর প্রতি রইল আমার সশ্রদ্ধ প্রণাম। সৈয়দ মুজতবা আলী বাংলার একজন অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যিক। যাই হোক, এটাই আমার বলার ছিল। যদিও জীবনের যে শেষ দুটো বছর তিনি কাটিয়েছেন বাংলাদেশে এবং সেখানেই তিনি পরলোক গমন করেন, এবং তার যে ওইখানে মৌলভীবাজার বলে একটি জেলা আছে সেইখানেই তাকে সমাহিত করা হয়। যাই হোক, তিনি বাংলা সাহিত্যের একজন অত্যন্ত নামকরা কি বলবো সাহিত্যিক। তাকে যত আমরা পড়ব আমরা উপকৃত হব। কিন্তু সমস্যা হচ্ছে যে ধর্মান্ধতা আজকে মাথাচাড়া দিয়ে উঠেছে, সেই সময় আমরা এই আপাদমস্তক একজন কি বলবো অসাম্প্রদায়িক সাহিত্যিকের লেখা পড়তে পারবো কি? এটাই একটা প্রশ্ন, কিন্তু এটা আমাদের পড়া উচিত। তিনি ভ্রমণ কাহিনীকারও ছিলেন, সেটাও মনে রাখতে হবে। তাই যাই হোক, হাস্যরস বলুন, তার যে লেখা বলুন, সেগুলো আমাদের অবশ্যই পড়া উচিত। এই হচ্ছে আমার মোটামুটি বক্তব্য। আশা করি আপনারা ভালো থাকবেন। আবার কোনো একদিন কোনো সময় দেখা হবে। শুভেচ্ছা জানবেন।